চোরে চোরে মাস্তো ভাই, এক চোর সংসদে বক্তব্য দিচ্ছে কেন ব্যারিস্টার সুমন বাজেটের কথা ফেসবুকে প্রকাশ করলো, অন্য সব চোরগুলো সেই বক্তব্য শুনলো, কোনো রকম প্রতিবাদ করলো না। ব্যারিস্টার সুমন নিজে সেটার প্রতিবাদ করলো, শুধু সংসদে প্রতিবাদ নয়, বরং তিনি এবার জনসম্মুখে প্রতিবাদ করলেন। যেই পুকুর কাটা ছিল সেই পুকুর কাটতে ৮০ লক্ষ টাকা আমাদের টাকা সেটা মাইরে দিছে সংসদ সদস্যরা, সেটা নিয়েও স্পষ্ট করলেন ব্যারিস্টার সুমন। চলুন চোরদেরকে কিভাবে ধোলাই করলেন, অর্থাৎ মুজিবুল হক চুন্নু চোরার সাথে কোন কোন চোরা জড়িত রয়েছে সে বিষয়ে স্পষ্ট করলেন ব্যারিস্টার সুমন। চলুন ব্যারিস্টার সুমনের বক্তব্য একটু শুনে আসি। ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন, নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখতে থাকবেন। গুরুত্বপূর্ণ কথাগুলো ব্যারিস্টার সুমনের শেষের দিকে রয়েছে, তাই শেষ অবধি পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন ব্যারিস্টার সুমনের বক্তব্য আমরা একটু শুনে আসি।
ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে সুন্নু ভাই, সুন্নু ভাই কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, এরা এরা এক। 4 মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি 29, 29.5 কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনাইন আর গেল কোনাইন দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত 50টা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কবাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে 29 কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছেন। ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটায় করে সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া। সুন্নু ভাই আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই, ই টাকা আপনারা আইছে, আপনারা অঙ্কা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক। আর আমি পড়ছি বিপদ। আজকে উন্নয়ন একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা 25 একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park, hotel, এই ইকো রিসোর্ট হইবার কথা 18 সালে। এটার লেগে বরাদ্দ হইছে 1 কোটি টাকা। কত হইছে?
আজকে গিয়া দেখি আমি 1 কোটি টাকার মধ্যে 80 লাখ টাকা দিয়া একটা পুকুর খনন করছেন। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয় এটা খনন না, এটা পুকুর আসিলই, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছেন, কইরা টাকা নাই 80 লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। 1 কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছেন। আমি আজকে কইয়া যাইতেছি এটা কিতা, একটা মানুষে কয় টাকা খায়?
যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব।
40-এর পরেই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা 5, 10 নি, এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে কি আপনার মন্টি লুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস লইয়া যাউন গে লাগে, ইনহেলার, মন্টি লুকাস 10, আর হইলে গে রসুবা 10, ইলাইন লইয়া যাউন গে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে চালায়। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা কইছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোনো সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে 9.5 লাখ। কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা 9 কোটি, তে আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোনো জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল কি আমার বউ বাচ্চা, আমরা কোনো ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোনো আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতে পারতাম না, নাহলে চলমু কিতা দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন 1 শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে 5 লাখ টাকাও পাই। আরো অঙ্কায় এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা আইনা, যে টাকা রুজি করে সব টাকা আইনা মাধবপুর চুনারুঘাটের মাটিত মিশাই দিতেছে। এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে 113 থেকে কতদিন, 125 দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় 80 লাখ টাকা, 81 লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি 9 লাখ অনলি। তাও আবার এই 9 লাখ হইল গিয়া একটা কিতা করন লাগবো ফাঁকা, এই কিতা রাস্তার যে গাইড ওয়াল, ই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা হইলে আমি যার ইচ্ছা দিতাম পারবো। আর মজার জিনিসও নয়, আমি যে কাম করতেছি মরা গাং পরিষ্কার করা, 100 দিন করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটার লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার 100 দিন নিলাই যে অলরেডি তোমরা টেকা বরাদ্দ আছে কামই করছো না, এরা চাইছে আমার উঠিটা ফেলাই দিত। আপনারা কোনোদিন উনচইন পৌরসভার বরাদ্দ আছে এমডি? তে কেমনে গেল? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকা এই কথা কইতো কিলায় যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমি অত পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারিও জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না।
ব্যারিস্টার সুমন এখানে যে বক্তব্য রাখছে তার বক্তব্যের ভিতরে কি আপনি কোনো রকম ভুল পান? আচ্ছা, মুজিবুল হক চুন্নুর কথা যদি আমরা আসি, মুজিবুল হক চুন্নু তিনি সংসদে বললেন যে এটা তার কাছে খুব খারাপ লাগছে যে ব্যারিস্টার সুমন কেন বাজেটের কথা ফেসবুকে প্রকাশ করলেন, অথচ মুজিবুল হক চুন্নুর জন্য কিন্তু সমপরিমাণ বাজেট করা হয়েছে, কিন্তু যদি ওই বাজেটের কথা জনসম্মুখে বলা হয় তখন তো জনসাধারণ দেখবে যে 25 কোটি বা 30 কোটি টাকার উন্নয়ন আমাদের যে থানাগুলোতে কি পরিমাণ হয়েছে সেটা তো বুঝতে পারবে, এবং কি পরিমাণ টাকা সংসদ সদস্য বা চোর বাটপারগুলো এবং দুর্নীতিবাজরা খেয়ে দিয়েছে সেটাও কিন্তু জনসাধারণ বুঝতে পারবে। সুতরাং পরবর্তী টাইমে তাদের কাছে মানে ভোটের সিজন আসলে যে তাদের কাছে আবার ভোট চাইবেন তখন তো ভোট দিবে না। সেই জন্যই কিন্তু মুজিবুল হক চুন্নু কিন্তু মোটামুটি সংসদে কিন্তু সেটা মাথায় নিয়েছিলেন, কিন্তু কোনোভাবেই ছাড় দেয় না ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের এই সততাকে সত্যি আমি স্যালুট জানাই। বিষয়টা আপনি কোন নজরে দেখছেন কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।